সুধী দর্শক, আজকে রাশিফল অনুষ্ঠানে আমি Shri Rupan Dhar আপনাদের সবাইকেই জানাই সুস্বাগতম। আপনারা জানেন যে আমাদের এই রাশিফল বা লগ্নফল অনুষ্ঠানটি ভারতীয় বৈদিক জ্যোতিষশাস্ত্রের উপর আধারিত। আপনারা এটাও জানেন যে লগ্নফল বা রাশিফল খুবই সামান্য আধারে হয়ে থাকে। তথাপি আমাদের এই রাশিফল বা লগ্নফলের অনুষ্ঠান থেকে আপনারা যদি এতটুকু উপকৃত হয়ে থাকেন তাহলেই কিন্তু আমাদের এই অনুষ্ঠানটির সার্থকতা। আর ও হ্যাঁ দর্শক, আপনারা যদি টেনে টেনে ভিডিও ক্লিপটি শোনেন তাহলে হয়তো অনেক কিছুই বুঝতে আপনাদের অসুবিধা হতে পারে। তাই আপনাদের প্রতি অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শোনার জন্যে। তো এবার চলুন যাওয়া যাক মূল আলোচনায়। বারোটি রাশির প্রথম রাশি মেষ রাশির জাতক জাতিকাদেরকে দিয়েই শুরু করছি। আজ জীবন সঙ্গিনীর সাথে আপনার অনেক আমোদ প্রমোদেই দিনটি অতিবাহিত হতে থাকবে। তথাপি সন্ধ্যের পর থেকে জীবন সঙ্গিনীর সাথে কিছুটা মতানৈক্য দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার সন্তানরা আজ আপনাকে অধিক ভালোবাসবে এবং যারা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত রয়েছেন তাদের জন্য আজকের দিনটি না ভালো না মন্দ এমন একটি পরিস্থিতির মধ্য দিয়ে অতিবাহিত হতে থাকবে। ছাত্রছাত্রীদের দিনটি খুব একটা ভালো কাটবে বলে মনে হচ্ছে না। আপনাদের জন্য আজকের শুভ রং হচ্ছে পিঙ্ক এবং শুভ সংখ্যা হচ্ছে এক। বৃষরাশির জাতক জাতিকাদের মধ্যে যারা দীর্ঘদিন যাবৎ তাগাদা দেওয়ার পরেও আপনার পাওনা টাকা পাচ্ছিলেন না, তারা কিন্তু সেই অনাদায়ী টাকা আজ ফেরত পাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। কাজেই আপনাকে এই দিকে অত্যন্ত সচেষ্ট থাকতে হবে। তার পাশাপাশি আপনাদের মধ্যে যারা বিদেশে বসবাস করছেন তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত চ্যালেঞ্জিং একটি দিন। নানা দিক দিয়ে আপনাদের অর্থ ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের মধ্যে যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের প্রেমের সম্পর্কের মধ্যে হৃদ্রতা এবং বিশ্বাস ক্রমান্বয়ে বৃদ্ধি পেতে থাকবে। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে বেগুনি এবং শুভ সংখ্যা হচ্ছে আট। মিথুন রাশির জাতক জাতিকাদেরকে প্রেমের বিষয়ে আজ যথেষ্ট সজাগ দৃষ্টি রাখতে হবে, কারণ আপনার প্রতিপক্ষ হয়তো প্রেম সংক্রান্ত বিষয়ে আপনার সাথে ছল করতে পারে। কাজেই তীক্ষ্ণতার সাথে আজকের এই দিনটিকে অতিবাহিত করতে হবে আপনাকে। আপনাদের মধ্যে যারা নতুন করে ব্যবসা বাণিজ্যের টাকা লগ্নি করবেন ভাবছেন তারা কিন্তু আজকের এই দিনটিকে নিঃসন্দেহে বেছে নিতে পারেন। আপনাদের মধ্যে যারা মিডিয়াতে কর্মরত রয়েছেন নানা দিক দিয়ে আজ আপনাদের অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে পিঙ্ক এবং শুভ সংখ্যা হচ্ছে নয়। কর্কট রাশির জাতক জাতিকারা আজ নানা বিষয়ে মানসিকভাবে এক ধরনের ব্যস্ততার মধ্যে দিনটিকে কাটিয়ে থাকবেন। তবে ক্ষেত্র বিশেষ খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে যেয়ে আপনারা অনেকটাই দ্বিধাগ্রস্ত হয়ে যাবেন, দোদুল্যমনায় ভুগতে থাকবেন যে কোন ধরনের সিদ্ধান্ত গ্রহণ করা আপনাদের জন্য উচিত হবে, তার একুরেট ডিসিশন কিন্তু আজ আপনারা নিতে পারবেন না। আপনাদের মধ্যে যারা ট্যাক্স ভ্যাট এখনো পরিশোধ করেননি তাদের উচিত হচ্ছে ট্যাক্স ভ্যাটগুলোকে নিয়মিত পরিশোধ করে দেওয়া, অন্যথায় কিন্তু আইনানুগ জটিলতার মধ্যে আপনি পড়ে যেতে পারেন। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সাদা এবং শুভ সংখ্যা হচ্ছে দুই। সিংহ রাশির জাতক জাতিকাদেরকে আরো অধিক রোমান্টিক হওয়ার প্রয়োজন রয়েছে। আপনাদের মধ্যে যারা প্রেমের সম্পর্কের মধ্যে জড়িয়ে রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের দিনটি অত্যন্ত শুভ, দূরে যাত্রা শুভ। আজ আপনার বাড়িতে অতিথি সমাগম বৃদ্ধি পেতে পারে। আপনাদের মধ্যে যারা ডক্টর রয়েছেন তাদের জন্য আজকের এই দিনটি অত্যন্ত চ্যালেঞ্জিং এবং নানা দিক দিয়ে মানহানিকর কিছু ঘটনাও ঘটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সবুজ আর শুভ সংখ্যা হচ্ছে তিন। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ একটি দিন এবং নানা দিক দিয়ে সুখবর প্রাপ্তির মাধ্যমেই কিন্তু আপনার দিনটি শুরু হতে থাকবে। আপনাদের মধ্যে যারা পেশাদারিত্ব কাজের জড়িত রয়েছেন তাদের জন্যও কিন্তু আজ নানা দিক দিয়ে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। সেই সাথে যারা বেকার রয়েছেন, দীর্ঘদিন যাবৎ চেষ্টা করার পরেও কোনো কর্মের সন্ধান করতে পারছিলেন না, আজ কিন্তু আপনার কোনো না কোনো কর্মের সন্ধান মিলতে পারে। আপনাদের মধ্যে যারা বিবাহিত রয়েছেন তাদের জন্যও দাম্পত্য সুখ শান্তি সঠিকভাবেই বজায় থাকবে। তবে বাড়িতে যাদের ছোট বাচ্চা রয়েছে তাদের প্রতি একটু বেশি যত্নশীল হওয়ারও প্রয়োজন রয়েছে। আজকে সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে বেগুনি এবং শুভ সংখ্যা হচ্ছে চার। তুলা রাশির জাতক জাতিকারা নির্ঝঞ্ঝাটভাবে আজ একটি দিন উপভোগ করতে কিন্তু সক্ষম হবেন। আপনাদের আজ নানা দিক দিয়ে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যারা জাতিকা রয়েছেন তারা স্বামীর অতিরিক্ত সোহাগ পেয়ে নিজে আনন্দে আপ্লুত হয়ে যাবেন। আপনাদের মধ্যে যারা দীর্ঘদিনের প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের জন্য আজকের এই দিনটি অত্যন্ত সুমধুর হয়ে উঠবে আপনাদের জীবনে। আপনাদের মধ্যে যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের দিনটি ততটা শুভ নয়। কাজেই ছাত্রছাত্রীদের উচিত হবে লেখাপড়ায় অধিক মনোযোগী হওয়া। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সাদা আর শুভ সংখ্যা হচ্ছে দুই। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ বন্ধু বান্ধবের দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। কাজেই আপনি কখন কোথায় যাচ্ছেন, কার সাথে কিভাবে কথা বলছেন, কিভাবে চলাফেরা করছেন, প্রত্যেকটা বিষয়ের দিকেই আজ আপনাদেরকে সচেতন থাকতে হবে, সজাগ দৃষ্টি রাখতে হবে। আপনাদের মধ্যে যারা ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল আইটেমসের ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের দিনটি অত্যন্ত শুভ। তবে যারা গার্মেন্টস ব্যবসার সাথে জড়িত রয়েছেন বা গার্মেন্টস ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের দিনটি অত্যন্ত দুশ্চিন্তায় অতিবাহিত হতে থাকবে। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে পাঁচ। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য আজ মূল করণীয় বিষয় হচ্ছে এমন ধরনের কাজ করা যেন আপনি অন্যদের কাছ থেকে দোয়া প্রাপ্ত হতে পারেন। তার পাশাপাশি আপনার বাড়িতে যারা বয়োজ্যেষ্ঠ গুরুজন রয়েছে তাদের শরীর স্বাস্থ্যের প্রতিও বিশেষ ধ্যান দেওয়ার প্রয়োজন রয়েছে। স্ত্রীর প্রতি আরো অধিক ভালোবাসা সুলভ মনোভাব নিয়ে আপনাদের দাম্পত্য জীবনটাকে আরো সুখের বা সুমধুর করে তোলার মূল দায়িত্ব কিন্তু আজ আপনার উপরেই বর্তাবে। আপনার সন্তানদের কোনো ভালো কর্মের দ্বারা আজ আপনি অধিক সম্মানিত হতে পারেন আপনার সমাজে। আপনাদের মধ্যে যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদেরকে আজ অধিক মনোযোগী হয়ে লেখাপড়া করার প্রয়োজন রয়েছে, অন্যথায় অদূর ভবিষ্যতে এই লেখাপড়া সংক্রান্ত বিষয় নিয়ে বাধার সম্মুখীন হওয়ার কিন্তু সমূহ সম্ভাবনা রয়েছে। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সাদা এবং শুভ সংখ্যা হচ্ছে ছয়। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নতুন কোনো ইনভেস্টমেন্টে আজ আপনাকে সজাগ দৃষ্টি রাখতে হবে, সচেতন থাকতে হবে। আপনাদের মধ্যে যারা শেয়ার ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত ফলপ্রসূ একটি দিন। আপনাদের মধ্যে যারা গার্মেন্টস ব্যবসায়ী বা ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসার সাথেও জড়িত রয়েছেন তাদের জন্যও কিন্তু আজকের এই দিনটি অতীব শুভ একটি দিন। যারা প্রবাসে জীবনযাপন করছেন তারা জমি, গাড়ি, বাড়ি ক্রয় করার জন্য আজকের এই দিনটিকে বেছে নিতে পারেন। আপনাদের সমস্ত দিনের জন্য আজকে শুভ রং হচ্ছে বেগুনি এবং শুভ সংখ্যা হচ্ছে সাত। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ প্রধান করণীয় হচ্ছে আপনার রাগকে নিয়ন্ত্রণে রাখতে হবে। একটা কথা মনে রাখবেন, রেগে গেলেন তো হেরে গেলেন। কাজেই এই রাগের বশীভূত হয়ে আজ হয়তো আপনি এমন কোনো ব্যক্তির সাথে দুর্ব্যবহার করে ফেলতে পারেন যা কিনা আপনার কেরিয়ারে অনেক বড় ধরনের ধস নিয়ে আসতে পারে। কাজেই এই রাগকে কন্ট্রোল করতে হবে এবং কথাবার্তায়, শব্দ প্রয়োগে, বাক্য চয়নে আপনাদেরকে যথেষ্ট সচেতন থাকতে হবে। তবে আজকের এই দিনে আপনি অনাদায়ী পাওনা পেতে পারেন। অনাদায়ী পাওনা পাওয়ারও একটা সমূহ যোগ রয়েছে। যারা প্রবাসে রয়েছেন, যারা ভাবছেন দেশে ঘুরতে আসবেন, বেড়াতে আসবেন, তারা কিন্তু আজকের এই দিনে ঘুরতে আসা বা বেড়াতে আসার পরিকল্পনাটি ফাইনাল করে নিতে পারেন। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে গাঢ় নীল এবং শুভ সংখ্যা হচ্ছে আট। মীন রাশির জাতক জাতিকাদের জন্য পারিবারিক শান্তি বজায় থাকবে, তবে শারীরিকভাবে কিছুটা অসুস্থ হয়ে যেতে পারেন আপনারা। আর্থিক দিক মোটামুটি ভালোই থাকবে। আপনাদের মধ্যে যারা নতুন করে প্রেম করবেন ভাবছেন তারা কিন্তু আজ মনের মানুষটিকে প্রেমের প্রপোজাল দিতে পারেন। এতে করে আশা করা যায় আপনি আপনার প্রপোজালে পজিটিভ সাড়াই পেয়ে থাকবেন। তবে যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি যথেষ্ট চ্যালেঞ্জিং। কাজেই আপনাদের প্রতি অনুরোধ থাকবে লেখাপড়ায় আরো অধিক মনোযোগী হন, অন্যথায় কিন্তু আপনারা নিজেকে এক ধরনের চ্যালেঞ্জের মধ্যে ফেলে দিবেন। কাজেই সময় নষ্ট না করে আরো মনোযোগী হতে হবে লেখাপড়ায়। আপনাদের মধ্যে যারা প্রবাসে জীবনযাপন করছেন এবং প্রবাসে থেকে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য কিন্তু আজকের দিনটি ততটা শুভ নয়। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে নয়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।